বল নিচে নামা, বল।
বাহির।
এই কাউসার, একটু সোজা আসো।
বাদশা স্যার এবং
সবাই রেডি? সবাই রেডি? সবাই আমার কথা দিকে খেয়াল করবেন, ঠিক আছে? আমি যদি ভিতর বলি ভিতরে থাকবেন, বাইরে বলি বাইরে চলে যাবেন। এটা কিন্তু আজকে কিন্তু চূড়ান্ত খেলা। এরপর কিন্তু আজকে কিন্তু শেষ হয়ে গেলে কোনো চান্স দেওয়ার সুযোগ নাই। আজকে শেষ হয়ে গেলে কোনো চান্স দেওয়ার কোনো সুযোগ মনে থাকবে? আচ্ছা, সবাই যদি কেউ যদি এদিক ওদিক খেয়াল করেন তাহলে সে আর পারবেন না, সে কি করবেন না, পারবেন না। সবাই একটু ডান দিকে ঘুরে করেন, ডান দিকে, ডান দিকে ঘুরে করেন।
কোর্টের ভিতরে আসবেন।
বাহির।
আছে।
ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির।
মেয়েদের খ গ্রুপের ভেতর বাহির খেলা চলতেছে। খেলা পরিচালনা করতেছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক জনাব রাকিব হোসেন।
এক স্যার, দ্রুত। ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির।
অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শামসুমা, হাফিজা, মিম, রুকিনা মিম, সাবিকুন নাহার, তাসনিম, তাসমি, জামিলা, সানজিদা।
এই শান্তি কেন?
আপনাদের নজর থাকবে স্যারের দিকে, স্যার যেটা বলবে আপনাদের নজর সেদিকে থাকবে।
ভিতর, বাহির, ভিতর, ভিতর। আগে বাড়াবো শেষ। বাহির, আগে বাড়াবো না। ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির,
গুটি খেলার জন্য ক গ্রুপ ছেলেরা প্রস্তুত হবা। শিশু পেলে এবং নার্সারি জামাত ক গ্রুপ, ক গ্রুপ শিশু পেলে এবং নার্সারি জামাত। এখন নাম বলা হচ্ছে। নাম বলার সাথে সাথে আপনারা কোর্টের ভিতরে চলে আসবেন। নাম বলার সাথে সাথে আপনারা কোর্টে চলে আসবেন।
ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির।
আবিদ ইসলাম আসছে, আবিদ ইসলাম। বাইজিদ আসো, দাঁড়াও।
জামিলা শেষ। ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির,
সিফাতুল্লাহ, জিসান আকন, জিসান আকন।
বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর,
আর রেদওয়ান আসো, রেদওয়ান আসো। এরপরে ফাহাদ আসছে, ফাহাদ।
দেওয়া যায়নি, দেখেন।
বাহির, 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 ভিতর, বাহির, ভিতর।
এই রেদওয়ান কই, রেদওয়ান, রেদওয়ান বাইজিদুল্লাহ খারাপ।
খেলতে না কেবল এমনি আরে দুধ বাদ দেন।
এই ফাহাদ আসছে,
নাম উঠাই নেন হুজুর, আব্দুল্লাহর নাম উঠাই নেন।
ফাহাদ নাই।
মাথার থেকে যেন হাত নামায় না কারো, ফাতিমা মাথায় হাত দাও, ফাতিমা
রাফিউল ইসলাম, রাফিউল এদিকে আসো।
ভেতর বাইরের প্রতিযোগিতায় মেয়েরা যারা অংশগ্রহণ করছে রাকিব স্যারের দিকে খেয়াল রাখবা।
বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, ভিতর, ভিতর।
চলে আসেন গোলাম রাব্বি,
আঞ্জুমান। এবার কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচিত হবে। যারা গেছে তারা কিন্তু আস্তে আস্তে সরে গেছে, ঠিক আছে? এবার ফার্স্ট সেকেন্ড থার্ড সবাই গভীর মনোযোগ মনে থাকবে।
সাজিদ পেয়াদা, সাজিদ তাই নাই কই?
রেডি?
এদিকে
সবাই রেডি তো? বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির,
আপনারা এই বেড়াই সোজা খারাপ, এক সোজা খারাপ, গুটি সোজা খারাপ, দুই পাশে দুটো জোড়া গুটি সোজা খারাপ। এই কাউসার, এই গুটি সোজা আসো।
চিত্রা পাতা কাটা অফিসুদ্দিন বহুমুখী নুরানি মাদ্রাসা কর্তৃক
ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির, বাহির,
ও মেয়েটা খেলা দেখাও না, গুটি খেলা চলে।
2026 সেশনের
বাহির, ভিতর,
সাইমন,
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার
বাহির, ভিতর,
এই সাইমন আসছে, সাইমন।
আজকে চূড়ান্ত পর্ব চলছে।
বাহির।
তিনি আসছে আমিনার আব্বু, সবাই অপেক্ষা করেন।
আমাদের আব্দুল্লাহ নাম, আব্দুল্লাহ কই?
তালি কই? তালি হবে।
আব্দুল্লাহ কই? আব্দুল্লাহ
আচ্ছা, ইট কই? কাগজ মিম
হ্যাঁ তালিও দি মারে।
যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবেন তাদের জন্য মিষ্টি আছে, মিষ্টি চলে আসছে, অপেক্ষা করেন।
দুইজন আছেন, এবার কিন্তু ফার্স্ট সেকেন্ড, ঠিক আছে? রেডি সবাই? গভীর মনোযোগ। আপনি উল্টে না যান। এই যে একটু সাইড দিয়ে, এই মিমের মধ্যে একটু সরেন। ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, ভিতর, বাহির,
ওই গতবার ফার্স্ট হয়েছে, ও হুন নিয়ে হাইপার দেয়।
দুইজন যেন সমান সমান হয়, একজন বড় অনেক একজন ছোট, এরকম যেন না হয়।
ভিতর, বাহির, ভিতর, বাহির।
প্রয়োজনে আরেকটু সময়।
মাথা, মাথায় হাত দেবেন, যখন বলো পিছন, পিছনে হাত দেবেন, যখন বলবো চোখ, চোখে হাত দেবেন, যখন বলবো হাঁটু, হাঁটুতে হাত দেবেন, যখন বলবো কোট, তখন কোটে হাত দেবেন, তখন কিন্তু বলে হাত দেবেন না। যখন বলবো বল, তখন আপনি বলটা ছিনিয়ে নেবেন। আপনাদের বাঘে মহিষের লড়াই চলবে এখন।
কাকাই কই? কাকাই নাকি?
চোখ,
কাকাই কই?
হাঁটু, মাথা, চোখ, হাঁটু, মাথা, চোখ, হাঁটু, কোট।
গ্রুপ ক এবং গ্রুপ খ দুটি বিভাগে আমাদের খেলাধুলা চলছে আজকে।
বলছি আপনারা ধরবেন মাথা, মাথা, চোখ, হাঁটু, মাথা, চোখ, হাঁটু।
এখন খেলা চলছে, প্রতিযোগিতা চলছে। গ্রুপ ক বিভাগ ছেলেদের গুটি খেলা, গ্রুপ গ মেয়েদের পাখি ওড়ে হাতি ওড়ে খেলার প্রস্তুতি চলছে।
আপনার চোখ থাকবে গুটির দিকে, আমার দিকে তাকান কা। মাথা, হাঁটু,
খেলা পরিচালনায় আছেন অত্র প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষক জনাব বাদশাহ স্যার এবং জনাব রাকিব স্যার।
বল। যারা বল পান নাই তারা লাইন আপনারা বুঝতে পারছেন না খেলা? হ্যাঁ, মাথা, চোখ, কান, মুখ, হাঁটু, পিছন, কোট। মাথা, চোখ, কান, মুখ, পিছন, হাঁটু, কোট। মাথা, চোখ, মাথা, চোখ, বল। হ্যাঁ, যারা
মাশাআল্লাহ, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা অত্যন্ত মনোযোগ সহকারে গুটি খেলা।
ইনশাআল্লাহ। মাথা,
হুজুর কয়জন আছে?
কান, নাক, মাথা,
আইজান তুই আবার খেলার মধ্যে গেছো খাইতে?
কান, মাথা, হাঁটু, কোট, বল।
আরে আইজান, খেলায় মন দাও না। চিত্র। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, চমৎকার খেলা হচ্ছে। আমাদের ষোলো জনের মধ্যে থেকে দুইজন প্রতিযোগী আছে, এক হলো রাফসান আর হলো কি সিবাদুল্লাহ।
এই যে আগেরটা না, ওই একটু আগে যে হাড্ডি ভিতর বাহির হয়েছে ওইটাও আছে না?
এরা দুইজনই আমাদের মাদ্রাসার নূতন ছাত্র। মাশাআল্লাহ, দেখা যাক এই দুইজনের মধ্যে থেকে কে আমাদের এই জুড়িতে জিততে পারে। আমরা শুরু করতে যাচ্ছি।
গ্রুপ খ বড় মেয়েরা, গ্রুপ খ মেয়েরা বড় যারা আছো তারা, হ্যাঁ
মাথা, চোখ, মাথা, পিছন, হাঁটু, কোট, মাথা, মাথা।
বেলুন দৌড়, হ্যাঁ
হ্যাঁ, হাত দাও দেবেন, হাত দাও দেবেন, হাত সোজা করো, হাত উঠাও, হাত উঠাও, হাত হাঁটু উঠাও, আবার সামনে উপরে। মাথা, মাথা, হাঁটু, মাথা, হাঁটু, মাথা, হাঁটু, মাথা, হাঁটু, কোট। এটা তাহলে শেষ হয়ে যাবে, আগে তাহলে শেষ হয়ে যাবে। খেয়াল করো না, খেয়াল করো না। এটা আগে কথা অমান্য হলে তুমি শেষ হয়ে যাবে। হ্যাঁ, এখন তো এই শেষ পর্যন্ত আছে, এখন যদি না বোঝো, বুঝবা করতে শেষ হয়ে যাবে ভিডিও। মাথা, হাঁটু, মাথা, হাঁটু, মাথা, হাঁটু, কোট।
নিয়ে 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 না, তাহলে এই জায়গায় দেখেন, এই যে এই জায়গায় আসলাম, এই জায়গায় পাতলা খাতা আছে একটা, এই পুরো খাতাটা লিয়ে ওইটা আনতে না করেন, মোটা বলে আনতে না করেন।
মাথা, হ্যাঁ, হাত উঠাও, হাত উঠাও, হাত উঠাও। মাথা, হাঁটু, মাথা, হাঁটু, চোখ, কান, নাক, মাথা,
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ কও, দেবে না, দেবে না, চকলেট দেবে না। হ্যাঁ এই যে পাতলা খাতা না,
হাঁটু,
বান্ডিল না, ওনটা একটা লেয়ার
ও আর দিক চাই, ও আর দিক চাই।
মাথা,
না, না ওগুলো না, ওই খাতা লন, এটা ধরো, এটা ধরো।
মাথা, মাথা, হাঁটু, মাথা, হাঁটু, মাথা, হাঁটু, মাথা, হাঁটু, বল।
হুজুর এটা তো থাকবে না, ওইটা দৌড় দেবে।
না, বাতাস বেশি নাই, সবাই রেখে দাঁড়াও, রেখে দাঁড়াও।
আচ্ছা একবার দেখি টেস্ট।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে
কার বল কোনটা?
আস্তে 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 আস্তে।
বল জাগান যাইবে না, বল তো জাগাও কা।
বল নিচে নামা, বল
আইছে বাতাস, আইছে, আইছে বাতাস, আইছে।
বাঁশি বাজার সাথে সাথে তোরা বেদিকে হয়ে যাবে না, ঠান্ডা মাথার কাজ। আস্তে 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 যেই হেই ফার্স্ট হইবে। যদি দৌড় দাও, দৌড় তো বেলুন পিছে যাইবে। আস্তে আস্তে বুক বরাবর মারবা, আস্তে আস্তে নিয়ে আসবা। বুঝতে পারছেন? বাঁশিতে ফুৎকার দেওয়ার সাথে সাথে আপনারা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে আসবেন, দৌড় দেওয়া লাগবে না।
আস্তে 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 আস্তে।
দৌড়ে আস্তে দৌড়ে সেদিকে হইছে। আর নিচে নামা, আর নিচে নামা এবারও।
মিম গেছে গা।
বাড়িতে পড়তে ছাড় ওটা শেষ।
এটা আঞ্জুমা গেছে তিনজন, ঠিক আছে। মিম, তাসমিয়া আর আঞ্জুমা, না? ওকে।